দর্শক, শুরু হয়েছে বরিশাল বৃক্ষমেলা এবং পক্ষকালব্যাপী এই বৃক্ষমেলায় অনিন্দ্য সুন্দর সব ক্যাকটাসের সমারোহ আজকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখাবো। এবং এই মেলাটি পনেরো দিন ব্যাপী চলছে এবং এটি শুরু হয়েছে পাঁচ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং চলবে উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। এবং আপনারা সময় করে চলে আসতে পারেন বরিশাল বিভাগীয় বৃক্ষমেলা দু হাজার চব্বিশে। এটি বরিশালের বান্দ রোড সংলগ্ন বেলস পার্কে অনুষ্ঠিত হচ্ছে এবং এই বৃক্ষ মেলার নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা আরও ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। গতকাল আমরা বিভিন্ন প্রকার ফুল নিয়ে যে ভিডিওটি তৈরি করেছি সেটি আপনারা ঘুরে দেখতে পারেন। এবং এখানে কিন্তু অনিন্দ্য সুন্দর সব অর্কিড ফুলের সমারোহ ঘটেছে এবং এই ফুলগুলো এতটা সুন্দর আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে ফুল আসলে আমাদের সবার ভালো লাগার সেই ফুল, সেগুলো কিন্তু অর্কিড রূপে কিন্তু এই বৃক্ষমেলায় শোভা পাচ্ছে। আপনারা চলে আসুন সময় করে এবং আপনাদের সবার ভালো লাগবে সেই গ্যারান্টি আমি দিতেই পারি। আপনারা বৃক্ষমেলা দেখতে আসবেন এবং এখানে শুধু অর্কিড নয়, রয়েছে জবা, হাসনাহেনা, বেলি সহ আরও অনেক অনেক ফুল। আমরা প্রতি বছর বৃক্ষমেলা নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও তৈরি করে থাকি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া বরিশালের প্রধান প্রধান স্থান, গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান, দর্শনীয় পার্ক, গুরুত্বপূর্ণ সড়ক সব কিছুই কিন্তু আমরা এই চ্যানেলে ঘুরিয়ে দেখিয়েছি। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে বরিশাল নিয়ে ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি।